ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা মুসলমান? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালাই তারা নির্যাতন। কথা বল ঠিক কিনা? আমার নেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনিও রক্ত ঝরিয়েছেন। আমি মনে করি আমার বাংলাদেশেও আজও পর্যন্ত রক্ত ঝরাচ্ছে। রক্ত ঝরাতে ঝরাতে আমি মনে করি আল্লাহর কোরআন সংসদে পৌঁছে ছাড়বো ইনশাল্লাহ। কথা বলে ঠিক কিনা? উপস্থিতি হাজিরিন, আল্লাহর কোরআনকে সংসদে পৌঁছাতে হবে। কোথায়? সংসদে। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালাই তারা নির্যাতন, আর ঘুষের টাকায় ওদের ভুড়ি। বলবো নাকি? বলবো নাকি? আরে ভাই, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা বলেন ঠিক কিনা? আগেই বলেছি, ওরা কলমের খোসা দিয়ে আলেম ওলামাদেরকে মারধর করে, নির্যাতন করে, নিপীড়ন নিষ্পেষণ চালিয়ে তারা বাংলা জমিন থেকে বিতাড়িত করতে চেয়েছিল। শুধু তাই নয়, আল্লাহর কোরআনকে বিতাড়িত করতে চেয়েছিল। কিন্তু তারা জানে না এই ইসলামী তাওহীদের জনতা, আল্লাহর ইসলামী দল, এরা কখনো কোনো মানুষের পেছনে যায় না, এরা যায় আল্লাহর কোরআনের পেছনে। কথা বলে ঠিক কিনা? এরা আল্লাহর কোরআনের পেছনে যায়, এরা কোনো মানুষের পেছনে যায় না, এরা আল্লাহর কোরআনের পেছনে যায়। কারণ কিনা, আল্লাহর কোরআনের ছায়াতলের ভিতরে তারা আসতে চায়। তারা আল্লাহর কোরআনের ছায়াতলে এসে কাল কিয়ামতের দিন জান্নাত তারা পেতে চায়। কথা বলেন ঠিক কিনা? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না মুসলমান? ওরাই ছিল শিক্ষিত শয়তান। হাঁটতে পারে না, চলতে পারে না, কোন রকম ঠ্যাং আট ঠ্যাঙের সাথে লেগে যায়, তারপরও তাদের ক্ষমতা যায় না। কজে আমাদের এখনো সময় আছে, খেলা হবে। কথা বলে ঠিক কিনা? এরকম আছে না নাই? বলছে খেলা হবে, খেলবো কার সাথে এখন? আরে ভাই তোরা আয়, পালাচ্ছিস কেন? পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের আজ ঘুল গলে কি ঝুলবে তালা। আজকে তালা ঝুলে গেছে। সুতরাং যদি আমরা দিন মানতে চাই, আল্লাহর দিনকে যদি ভালোবাসতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিল। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, ভালোবাসা থাকতে হবে একমাত্র কার জন্যে? আল্লাহর জন্যে ভালোবাসা থাকতে হবে।
আপনার জন্য ভালোবাসা অর্জন করতে গেলে, নেতার জন্য ভালোবাসা অর্জন করতে গেলে সময় চলে যাবে, কিন্তু মউত যখন চলে আসবে আর কিন্তু সময় পাওয়া যাবে না। ঠিক কিনা মুসলমান? কাফনের যখন পকেট থাকবে না, যখন কাফনের ভাসের ভিতরে যদি কখনো পকেট থাকবে না, ওই পকেট না থাকলে আমরা দুনিয়ায় যা কামিয়েছি এই দুনিয়ার কামানো টাকা পয়সা একটাও কি আমরা নিয়ে যেতে পারবো নাকি? একটাও নিয়ে যেতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম আমাদের সামনে আমাদের সামনে আজকের প্রধান অতিথি আলোচনা করেছেন যে আমাদের ব্যবসা, এই ব্যবসাটা আমাদের হালাল হওয়া দরকার আছে না নাই? আমাদের সম্মানিত শ্রদ্ধেয়ভাজন অভিভাবক আল্লামা আজিজুর রহমান, বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় শুরা সদস্য, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করুক বলে আমিন। শুধুমাত্র কেবলমাত্র কোরআনের খাতিরে, ইসলামের খাতিরে তাকে ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আরো জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনয়নকারীগণ, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার কথা বলবো না, এমন এক ব্যবসাকে তোমাদেরকে শিখিয়ে দেব না, এই ব্যবসায়ের সন্ধান দেব যা তোমাদেরকে কঠিন আযাব থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেব। বলে সুবহানাল্লাহ। আজকে ব্যবসার ভিতরে দেখেন, কেজি দাড়িপাল্লার ভিতরে এক পাশে ভিজে দাড়িপাল্লা আর এক পাশে শুকনো দাড়িপাল্লা, এরকম আছে না নাই ব্যবসায়িক ভাইরা আমার? আছে না বাবাজিরা আমার? আবার কি করে, চালের ভিতরে ভেজাল, ডালের ভিতরে ভেজাল, তেলের ভিতরে ভেজাল। কথা বলেন ঠিক কিনা মুসলমান? দয়া করে মেহেরবানি করে যদি একটু বসতেন খুব ভালো লাগতো আর কি। একটু দয়া করে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু সামনে আগায় আসেন তো, পেছনে জায়গা করে দেন, বসুক। সামনে আগায় আসেন, সামনে আগায় আসেন। লা ইলাহা লা ইলাহা। ও ভাইরা আসেন, একটু সামনে আগায় আসেন, বাবাজিরা আসেন আসেন, ওই পেছনে বসতে দেন, ওই যে চলে যাচ্ছে। ভাইরা আমার, বাবাজিরা আমার, সামনে এগিয়ে আসেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, যা সন্ধান দেব যা তোমাদেরকে কঠিন আযাব থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেব। বলে সুবহানাল্লাহ।
তাহলে এই ব্যবসার কথা শিখিয়ে দিলেন কে? এই ব্যবসার ভিতরে হালাল জিনিস এবং হারাম জিনিস আছে না নাই? হালাল ব্যবসা মানুষ করে এবং সব হালাল ব্যবসা করে মানুষ চিন্তা চেতনার উপরে এবং বিশ্বাসের উপরে। হারাম ব্যবসাও করে চিন্তা চেতনা এবং বিশ্বাসের উপরে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা মুসলমান? সবাই কি বিশ্বাস রেখে হালাল হোক হারাম হোক ব্যবসা করে, তা বাদে কিন্তু করে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন মিন আযাবিন আলীম, আমি তোমাদেরকে কঠিন আযাব থেকে মুক্তি দান করব, বলে সুবহানাল্লাহ। সুতরাং ওই ব্যবসা আমাদের করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সেই পর্যন্ত নিয়ে যাক, বলে আমিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যবসা শিখিয়ে দিলাম, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আরো জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার ও আমার রাসূলের প্রতি ঈমান আনো এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পথে, আমার পথে যাদেরকে কিনা আমি আল্লাহ রাব্বুল আলামিন সেভ করে নিয়েছি, যাদেরকে আমি পছন্দ করে নিয়েছি। কে পছন্দ করেছেন? কে পছন্দ করেছেন? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ও কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ঠিক কিনা মুসলমান? অনেক মানুষ আছে যারা কিনা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে, আমার দয়ার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে তাহাজ্জুদের জন্য ওযু করে ওযু বানাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্দাকাটি করে, এমন মানুষ জমিনে আছে না নাই? এমন মানুষ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা আমাকে ডাকতে দেরি, কিন্তু আমার বান্দার ডাকে সাড়া দিতে আমি আল্লাহ দেরি করি না। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুজা ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার পথে অর্থ সম্পদ যা কিছু আছে, জান এবং প্রাণ, মাল, অর্থ সম্পদ যা কিছু আছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দান করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন অতীব কল্যাণ করে রেখে দিয়েছি। কিছু বলি সুবহানাল্লাহ। শ্রেষ্ঠতম হলো আমি এমন করি আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ভাইদের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করে দিবেন, বলি সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তারা যতই মার খাক, যতই তারা নির্যাতন নিপীড়ন হোক না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন দিন কায়েমের জন্য যারা লড়বে, দিন প্রতিষ্ঠার জন্য যারা জান প্রাণ দিবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধুই কি জান দিবেন নাকি আল্লাহ রাব্বুল আলামিনের বিধানটাও দান করবেন? আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া বিধান দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া যেমন শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা কিনা আমার আয়াতকে, আমার নূরকে, আমার কিতাবকে যারা নিভিয়ে দিতে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দেয়া বিধানকে যারা নিভিয়ে দিতে চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আরো জোরে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়াবান, মেহেরবান, সর্বশক্তিমান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খাব্বাবের মতন সাহাবী চলে গেল, ওমরের মতন সাহাবী চলে গেল, হামজার মতন সাহাবী চলে গেল, হামজার মতন চাচা চলে গেল, আমার দয়াল নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেল। আমার দয়ার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারাও অপমানিত নির্যাতিত করেছিল শুধুমাত্র দ্বীনের জন্য। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পথে থাকতে হবে, কোরআনের পথে থাকতে হবে, রাজি আছো কারা দেখাও আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো।
উপস্থিতি হাজরিন, আপনার নারাজ না তো? আপনারা অখুশি আছেন নাকি? ছোট মানুষ, যতটুকু পারি আলোচনা করার চেষ্টা করছি, বলি ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরাতুস সাফফার ভিতরে কত সুন্দর করে বলে দিলেন, আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি দিনের জন্য, দিন কায়েমের জন্য তোমাদেরকে এক এক করে সেট করে দিচ্ছি এবং এক এক করে তোমাদেরকে জিহাদের ময়দানে দিয়ে দিচ্ছি। এটা মনে করো না তোমাদের জন্য লস হচ্ছে। আমার আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদেরকে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। বলে সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা আব্দুল উজ্জা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলো, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তার চাচা নির্যাতন নিপীড়ন করে অপমান অপদস্থ করে তাকে তাড়িয়ে দিলেন। হযরত আব্দুল আব্দুল্লাহ আব্দুল উজ্জা যখন কষ্ট বিদারক মন নিয়ে আব্দুল উজ্জা তার চাচার কাছ থেকে ফিরলেন, ফেরার পরে তার আম্মা জানের কাছে চলে গেলেন। এমন সেমন করে কিন্তু যায় নাই, ইসলামের জন্য, কোরআনের জন্য, রাসূলের প্রেমে, আমার আল্লাহর প্রেমে তার যা কিছু ছিল তার চাচার কাছে যখন যে বলল, আমার চাচা, আমার দয়ার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এই মুহাম্মাদের কাছে এবং মুহাম্মাদের নবী এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার রব, তার প্রতি ঈমান তুমি নিয়ে আসবে নাকি? আব্দুল রুজ্জা চাচা বলল, না না, তুমি কি বলতে চাও? রুজ্জা বলেন যে আমার চাচা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, আমার দয়ার নবী মুহাম্মাদের যে কালিমা, এই কালিমা পড়ে আমি মুসলমান হয়ে যেতে চাই। সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আব্দুল উজ্জা যখন এই কথা বললেন, এই কথা বলার সাথে সাথে তার চাচা বললেন, ও আব্দুল উজ্জা, তুই কি করলি, কি করলি? ও ভাতিজা, তুই কি করলি? কেন চাচা কি করলাম? তুমি কি জানো তোমার এখন কি ভয়াবহ অবস্থা হতে পারে? আমি জানি কি অবস্থা হতে পারে। ও আব্দুর উজ্জা, তোমার পরনে যা কিছু আছে এবং তুমি যা কিছু লালন পালন করো এবং যা কিছু আছে, উট এবং ভেড়া দুম্বা যা কিছু আছে, এই সব কিছু আমার, এই যা কিছু আছে সব কিছু তুমি আমাকে ফিরিয়ে দাও। আজ আব্দুর উজ্জা এক পর্যন্ত এক মিনিট দ্বিধাবোধ করলেন না। তিনি বললেন, ও আমার চাচা, ইসলামের খাতিরে, কোরআনের খাতিরে, আমার আল্লাহর খাতিরে আমি সব কিছু তোমাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
এরপরেও যখন কিনা সময় এলো, আব্দুল উজ্জা যখন চলে যাবেন, আব্দুল উজ্জার চাচা বলে, আব্দুল উজ্জা, ও উজ্জা, তুই কোথায় যাস? তুই যে চলে যাচ্ছিস, তোর পরনে যে কাপড়টা, ওই কাপড়টাও আমি চাচার দেয়া, ওই কাপড়টাকেও তোকে খুলে যেতে হবে। কত হৃদয় বিদারক ঘটনা, বলতে গেলে হৃদয় জুড়ে কান্না চলে আসে, কথা বলেন ঠিক কিনা? এমন অবস্থাতে করে আব্দুর রাজ্জাক এক মুহূর্ত দ্বিধাবোধ করলেন না, এক টান মেরে তার পণ্যের কাপড়টা খুলে ছিটকি মেরে চাচার কাছে দিয়ে দিলেন, নিয়ে নাও, আমার জান যাবে, আমার মাল যাবে, আমার অর্থ সম্পদ যাবে, আমার সব যাবে, কিন্তু আমি আমার নবীর প্রেমে, আমার দয়ার নবী প্রেমের নবীর প্রেমে আমি মাতোয়ারা হয়ে গিয়েছি, কোরআনের প্রেমে পাগলিত হয়ে গিয়েছি, আল্লাহর পাগলে পাগলিত হয়ে গিয়েছে, আমি কালমা পড়ে নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আব্দুর রাজ্জাক যখন ইসলাম ধর্ম গ্রহণ করে, যখন তিনি উলঙ্গ অবস্থায় যুবক, ভরা যুবক সন্তান আব্দুর রাজ্জাক তখন তার মায়ের কাছে চলে গেল। মাও ছিল গরিব মানুষ, গরিব মানুষ থাকার কারণে আব্দুর রাজ্জাক মায়ের কাছে যাওয়ার সাথে সাথে আব্দুর রাজ্জাক মার সাথে সাথে চক্ষু থেকে চক্ষু মুবারকটাকে ঢেকে ফেললেন। চোখকে ঢেকে রাখার পরে আব্দুর রাজ্জাককে বলছেন, ও আমার সন্তান, ও আমার বাচ্চাধন, এই হাল হাকিকত তোমাকে এই অবস্থা কে করলো? আব্দুর রাজ্জাক বলেন, আমার চাচা আমার এই অবস্থা করেছে, একমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমাকে উলঙ্গ অবস্থায় আমার যা কিছু আছে সয় সম্পত্তি সব কিছু নিয়ে আমাকে নিরাশ করে আমাকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। আমার সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি নাই, না দেখে আমরা এত ভালোবাসি, আর তারা দেখার পরে কেমন ভালোবাসতো আমরা চিন্তাও করতে পারবো না, ঠিক না মুসলমান? আব্দুর রাজ্জাক যখন এই কথা বলল, বলার পরে আব্দুর রাজ্জাক বলছে, আব্দুর রাজ্জাককে বলছে তার মা, ও আমার বাছাধন, তুমি আমার কাছে কি চাও? বাছাধন আমার কাছে কি চাও? আব্দুর রাজ্জাক বলেন, মা গো, আমার মা জুলুম দুঃখিনী মা, আমার আর কিছু চাওয়ার নাই মা, আমার নবী দয়ার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যেতে চাই, আমাকে একটা বস্ত্র দেন, যেই বস্ত্রটা পরিধান করে আমার দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে পৌঁছাতে পারি। বলে সুবহানাল্লাহ। আব্দুর রাজ্জাক কথা বলার সাথে সাথে তার মা জনম দুঃখিনী মা, মা যদি একটু কষ্ট পায়, ওই কষ্টটা কখনো কষ্ট মনে করে না। আমি আমিরুল ইসলাম, আমার মাও নাই বাবাও নাই, ছোট্ট মানুষ থাকতে যখন আমার দেড় বছর বয়স দুধ খাই, এই এমন অবস্থায় আমার জনম দুঃখিনী মা মারা গেছে। ওই মা সম্পর্কে আমি বলতেও পারবো না, মায়া মমতা ভালোবাসা কেমন বলতে পারবো না। জনম দুঃখিনী মা যখন সন্তানের কষ্ট দেখে, মায়ের বুকটা কিন্তু আর ঠিক থাকে না। কথা বলেন ঠিক কিনা? ওই জনম দুঃখিনী মা যখন সন্তানকে দেখলো, দেখার সাথে সাথে একটা ছেঁড়া কম্বল নিয়ে এসে দিল, আব্দুর রাজ্জাক তুমি যাও, এই ছেঁড়া কম্বলটা ছাড়া আমার কাছে কিছু নাই, এই কম্বলটা তুমি নিয়ে চলে যাও। এক মাত্র ছেঁড়া কম্বল মাত্র হাঁটু পর্যন্ত গেছে, হাঁটু পর্যন্ত যাওয়ার পরে বাকিটা খোলামেলা রয়ে গিয়েছে। এত দূর দূরান্ত পথ যাবার জন্য কোনো কিছু ছিল নাকি? কোনো আহরণ যাওয়ার জন্য কিছু ছিল নাকি? এত কষ্ট করেছে, পায়ের নিচে পর্যন্ত ঠোলা নিয়েছে, পায়ের নিচে দিয়ে রক্ত ঝরেছে, এরপরও ইসলাম কায়েমের জন্য এক বিন্দু পিছয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর কাছে যাবার জন্যে উটের যে উটকে জাহাজ বলা হয় মরুভূমির প্রান্তরে, ওই উটকে জাহাজ বলা হয়। এমন উটে করে কিছু কিছু সময় গাদার পিঠে আরোহণ করে কিছু কিছু সময় খেয়ে না খেয়ে আমার দয়ার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায় গেলেন। বলে সুবহানাল্লাহ। হযরত আব্দুর রাজ্জাক তখন যে যখন তিনি সাথে সাথে বললেন, আমার নবী, ও আমার দয়ার নবী, এই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার পরনের কাপড় পর্যন্ত নাই, আমার জনম দুঃখিনী মা মাকে ঘরে ফেলে এসেছি শুধুমাত্র ইসলামের জন্যে, শুধুমাত্র তোমার প্রেমে, আমার আল্লাহর প্রেমে। ও আমার নবী, আপনি আমাকে কবুল করে নেন এবং যা যা করতে হবে আপনি নবী আমাকে বলে দেন। সুবহানাল্লাহ। কি সাহাবী ছিলেন তারা, কেমন ইসলাম মানতেন তারা, কেমন ইসলামকে গ্রহণ করতেন তারা। বলে আল্লাহু আকবার। যখন একথা বললেন, ঘটনা সব কিছু খুলে বলার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তো বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি। জোরে বলে আল্লাহু আকবার। ভালোবাসা যা কিছু হবে অন্তর থেকে ভালোবাসা হবে কার জন্য? আরো জোরে বলি কার জন্য? এতগুলা মানুষ, একটু জোরে কথা বলবেন না বাবাজি আমার? আপনাদের মাঝে এসেছি, একটু জোরে কথা বলবেন না? কার জন্য?
আরো জোরে, জোর হলো না? আল্লাহু আকবার। আল্লাহ পাক কবুল করুক বলে আমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে জানিয়ে দিলেন। এরপরে আব্দুর রাজ্জাক যখন আল্লাহর নবীর কাছে চলে গেলেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আসহাব সুফাকে ডেকে বললেন, তাকে কোরআন শেখাও, কোরআন শেখাও। বলে সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কারণ কোরআন পড়লে ঈমান দান করে কে? ঈমানটাকে বৃদ্ধি করে দেন তিনি হলেন কে? আমার আল্লাহ যদি ঈমান বৃদ্ধি করে দেন তাহলে এই কোরআনের মজলিসে আসা দরকার আছে না নাই? ঈমানের পথে থেকে অবিচল রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য মৃত্যুবরণ হয় বলে আমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলে দিলেন, আব্দুর রাজ্জাক যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আসহাবে সুফার কাছে তাকে দেওয়া হলো কোরআন শিক্ষা করার জন্যে। কোরআন শিক্ষা এমনভাবে তেলাওয়াত করতেছে, এমনভাবে কোরআন পড়তেছে, কোরআন পড়ার ঠেলায় পাশের সাহাবীরা ঘুমাতে পারে না, কারণ তার কোরআন পড়াটা জোরে এমনে এমনে হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের প্রতি ভালোবাসা রেখে জোরে হয়, কথা বলেন ঠিক কি না? উপস্থিত হাজরিন, এই তাফসীর মাহফিল এটা কয়দিনের জন্য? একদিনের জন্য কিনা? কিন্তু কিছু কিছু টাটকা মুনাফিক আছে, কি করে জানেন? এত শব্দ আওয়াজ, ঘুমানো যায় বাড়ি, কি কইতি এরা, এরা কি কইতি, যে সাওয়ান কইতি এটা তো ঘুমাইতে পাইতি নি। আছে না নাই ভাই আমার? আছে না? কিন্তু যখন কিনা যখন কিনা একদিন না দুই দিন না পাঁচ দিন এক সপ্তাহ ধরে হিন্দুরা যখন গান বাজনা করে, মুসলমানরা কিন্তু বাধাগ্রস্ত করে না, কিন্তু টাটকা মুনাফেক যারা, তারা ওইখানে যে স্টেজে নাচে, কথা বলেন ঠিক কিনা? তখন তাদের গায়ে জ্বালা বাঁধে না, তখন তাদের আর অন্তরে ঠোসা পড়ে না। আল্লাহর কোরআনের কথা বললে তাদের অন্তরে ঠোসা পড়ে যায়, ঠিক কিনা মুসলমান? আমার আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা তাদের মুখের ফু দিয়ে, তাদের যে মুখের ফু দেয়া এমন ভাবে বোঝানো হয়েছে, সামান্য জিনিস দিয়ে বোঝানো হয়েছে, কিন্তু এটা বলছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের মুখের ফু দিয়ে আল্লাহর নূরকে, আল্লাহর কিতাবকে, আল্লাহর দিনকে তারা নিভিয়ে দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা করে লিপিবদ্ধ করে রেখে দিয়েছি। বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আমার নূরকে ফুঁক দিয়ে নিভিয়ে দিতে চায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার নূরকে পরিপূর্ণ আমি আল্লাহ রাব্বুল আলামিন বিকাশিত করব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যতই বাধাগ্রস্ত করুক না কেন, তারা যতই বাধা দিয়ে, তাদের ফু দিয়ে, তাদের নির্যাতন দিয়ে যতই কিনা তারা বাধাগ্রস্ত করুক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নূরকে, আমার কিতাবকে আলোয় পরিপূর্ণ করে দেব। বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বলে দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আরো জোরে বলে আল্লাহু আকবার।
চালান চালান বক্তা আসুন চালান।
সমস্যা আছে? কোনো ভয় আছে? আশঙ্কা আছে? জোরে বলেন নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমাদের সকলকে কবুল করুক বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যিনি মহান সত্তা, যিনি তার রাসূলকে হেদায়েত এবং দ্বীনকে, যে দিন ইসলাম, ইসলাম ইসলাম করে আমরা লড়াই করি, ইসলাম ইসলাম করে আমরা মানুষের সাথে লড়ি, কথা বলেন ঠিক কিনা? আসলে কি তারা মানুষ? বলুন, আসলে কি তারা মানুষ? আসলে তারা মানুষ না। কারণ কেন মানুষ না?
আমার প্রিয় ভাই এবং বুজুর্গ, আমরা যখন দেখি কত সুন্দর সুদর্শন ব্যক্তি, এত সুদর্শন ব্যক্তি, দেখতে কি সুন্দর যেন জান্নাত থেকে পালিয়ে এসেছে, কিন্তু তাদেরকে এমন উপাধি দিয়ে বাংলার জমিনে ছাড়া হয়েছে যেন অন্যান্য দেশে ঠাঁই পায়। নাম দিয়েছে কি বলবো নাকি? বলবো নাকি? নাম দিয়েছে কি বলবো? বলবো উলামা লীগ। কি লীগ? উলামা লীগ। আছে না নাই? আপনাদের কি ছিল? ছিল কি? আমার বড় ভাই বলছে ছিল, এদিকেও নাকি ছিল। আল্লাহ পাক মাফ করুক বলে আমিন। উপস্থিতি হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনকাবুত এবং সূরাতুন নিসা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা তাগুতকে বিশ্বাস করে বা তাগুতের পক্ষে থাকে বা তাগুত নিয়ে কাজ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাও একই মাত্র, তারা একই মাত্র ওই দলের আওতাভুক্ত বলি নাউজুবিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাল যালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন। আরো জোরে বলে আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বিতীয় বক্তার আগমন, কবির বিন সামাদের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম।
মাহফিল কমিটির পক্ষ থেকে, কৃষ্ণপুরবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
আল্লাহু আকবার বলে আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাল যালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন।